আপনি অন্যায়ভাবে কাউকে হত্যা করেছেন, আমার কোরআনের বিধান হলো আপনি একজনকে হত্যা করেছেন, সেই তাকে হত্যা করবে। আপনি একজন মানুষকে হত্যা করেছেন, বিচার হচ্ছে, তার আত্মীয় স্বজন তাকে হত্যা করবে, ক্ষমা করলে ভালো কথা। এই ধরনের হত্যার বদলে যখন হত্যা হবে, দেখবেন এই সমাজে আর হত্যার অপরাধ আর কখনো থাকবে না, ঠিক কি না? এখন আমাদের দেশে আইন হচ্ছে এরকম, একজন ষাটটা মানুষকে হত্যা করেছে, সেভেন মার্ডার করেছে, অথচ তাকে পুলিশেরা ধরেছে, তার বিচার হয়েছে, তাকে কি দিল? দশ বছর মনে করেন সাজা দিল, বিশ বছর সাজা দিল। সেই দশ বছর বিশ বছর সাজা ভোগ করে আসার পরে দেখা যায় সেই ঢুকেছে ছোট অপরাধী, এখন সে বের হওয়ার পরে, আগে তো একজন মানুষকে হত্যা করেছে, এখন সে বের হওয়ার পর আরো বড় সন্ত্রাস হয়ে সেই শত শত মানুষকে হত্যা করে। এই ধরনের অপরাধ আছে কি নাই? যদি হত্যাকারীকে যদি প্রকাশ্যে যদি হত্যা করা হয়, এই হত্যার এই অপরাধটা আর দেশে থাকবে না, ঠিক কি না? আমার প্রিয় বন্ধুগণ, সূরা নিসার তিরানব্বই নম্বর আয়াতের ভিতরে বলছেন, ওয়ামান ইয়াকতুল মুমিনান মুতাআম্মিদান ফাজাযাউহু জাহান্নাম ফাজাযাউহু জাহান্নামু খালিদান ফিহা ওয়াগাদিবা আল্লাহু আলাইহিম ওয়া লা'আনাহু ওয়া আ'আদ্দা লাহু আযাবান আলীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে কাউকে হত্যা করে, তার স্থান হবে জাহান্নাম, তার আবাসন হবে জাহান্নাম। ওই ভয়ঙ্কর অপরাধের কারণে আল্লাহ তাআলা তার উপর রাগান্বিত হবেন, তার উপর লানত বর্ষণ করবেন এবং তার জন্য চিরস্থায়ী আবাসন হচ্ছে জাহান্নাম। জাহান্নামের ভয়ঙ্কর আযাব তাকে ভোগ করতে হবে। তাহলে যারা ক্ষমতার জন্য শত শত মানুষকে যারা হত্যা করেছে অন্যায়ভাবে, যারা ক্ষমতার লোভে গ্রামে গঞ্জে তারা হাজার হাজার মানুষকে যারা হত্যা করেছে, অন্যায়ভাবে যাদেরকে হত্যা করা হয়েছে, এই জন্য হত্যার অপরাধ হলো আপনি আল্লাহ তাআলার এই বিচারটা যদি আপনি দুনিয়ায় না পান, তাহলে আমার আল্লাহ রব্বুল আলামিন আপনার সমস্ত হত্যাকে একত্রিত করে আপনাকে দেশের মাটিতে রাখবে না, আপনাকে বিদেশে পালিয়ে যেতে হবে, ঠিক কি না? সুতরাং যারা হত্যার মধ্যে যারা লিপ্ত ছিল, যারা হত্যার মধ্যে যারা মাতোয়ারা ছিল, আমার আল্লাহ তাআলা তাদেরকে কিয়ামতের ময়দানে তাদের জন্য শাস্তি আছেই, জাহান্নাম তো আছেই, দুনিয়াও তারা লাঞ্ছিত হয়েছে, ঠিক কি না? আমার প্রিয় বন্ধুগণ, আল্লাহ রব্বুল আলামিন সূরা মাইদার বত্রিশ নম্বর আয়াতের ভিতরে বলছেন, মান কাতালা নাফসান বিগাইরি নাফসিন আও ফাসাদিন ফিল আরদ ফাকান্নামা কাতালান নাস জামিআ আল্লাহ রব্বুল আলামিন বলছেন, যেই ব্যক্তি কোনো মানুষকে হত্যা করল, যেই ব্যক্তি কোনো মানুষকে হত্যা করলো অথবা পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করলো, আমার আল্লাহ তাআলা বলেছেন আপনি একজন মানুষকে হত্যা করলেন, অথচ একজন মানুষকে হত্যা করার অপরাধ হলো এই পৃথিবীর সমস্ত মানব জাতিকে হত্যা করার শামিল। একজন মানুষকে হত্যা করার অপরাধ হচ্ছে এই পৃথিবীর সমস্ত মানুষকে হত্যা করা, আর একজন মানুষকে জীবন দেওয়ার অর্থ হচ্ছে আপনি সারা পৃথিবীর মানুষকে আপনি জীবন দিলেন। সুবহানাল্লাহ বলেন। এই মানুষের জীবনের মূল্য আমার আল্লাহর কাছে অনেক বেশি, ঠিক কি না? আপনি যাকে হত্যা করেছেন, অথচ তার পরিবারে দেখেন তার ছেলে সন্তানের ঘুম নাই, তার স্ত্রীর ঘুম নাই। গত ষোলোটি বছর হাজার হাজার মা বোনকে হত্যা করেছে, তাদের বাড়িতে কান পেতে দেখো, সন্তান মা হারা, তার স্ত্রী স্বামী হারা, তার মা সন্তান হারা। এই ধরনের কত মানুষ আছে যারা নিজের দুঃখ প্রকাশ করতে পারে নাই, যাদেরকে হত্যা করা হয়েছে। আমার আল্লাহ তাআলা বলেছে তুমি একজনকে হত্যা করো না, সারা পৃথিবীর মানুষকে তুমি হত্যা করেছো, ঠিক কি না? তাহলে অন্যায়ভাবে কাউকে হত্যা করা এটা কবিরা গুনাহ। এই কবিরা গুনাহ আমার আল্লাহ তাআলা শুধু ক্ষমা চাইলে মাফ হবে না, আমার আল্লাহর কাছে আযাবের ব্যবস্থা আছে কি নাই?